18,000 কয় ভাই।
18 করে কয়। আপনি কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 26।
26। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ চলে আসছি ঐতিহ্যবাহী সেই দেওহাটা হাটে। এই হাটটি ছাগল এবং গরুর জন্য বিখ্যাত। আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো আজ ছাগলের হাটটা ঘুরে ঘুরে। আজ 18 নভেম্বর রোজ মঙ্গলবার। এই হাটে কেমন ছাগল উঠেছে এবং দরদাম কেমন যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকবেন দর্শক, চলুন। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই ছাগলের হাট। দেখুন প্রচুর পরিমাণে ছাগল উঠেছে আজকে, আমরা দেখতে পাচ্ছি। আর রৌদ্রের প্রখরতাও অনেক। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা। আমরা এখানে চারটা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন আমরা একটু দেখব এই ছাগলগুলো কেমন দরদাম হচ্ছে। সব কি পাটি না কাকা? সব
না, দুইটা পাটি আর দুইটা, দুইটা মর্দা, দুইটা মাইকে।
এই দুটা পাটি না? ওই দুটা খাসি না? দেখুন এই দুটো খাসির বাচ্চা আর এই দুটো পাটির বাচ্চা, খুব সুন্দর। আমরা একটু দেখবো কাকা দাম চাচ্ছে কি। দাম দর হচ্ছে কাকা? দাম দর হয়েছে? কত হয়েছে? ছাই খারাইছে। কেমন কেমন দাম হচ্ছে? কেমন?
এই 4টা 16-17 এরকম কয়।
চারটা মিলে 16-17 হাজার টাকা। ওই পাশে মানে মা ছাগলগুলো চারটা 16-17 হাজার টাকা। একবার মা ছাগল খাসি সহ না? দেখুন চারটা বলতেছে 16-17 হাজার টাকা। এই চারটা 16-17 হাজার টাকা বলে। আমরা দেখতে পাচ্ছি এখন অনেকে ছাগল নিয়ে আসছে। কত দিয়ে কিনলেন কাকা? দুইটা 20। এই দুইটা 20,000 টাকা দিয়ে কিনেছে। দেখুন দুইটা খাসি, দুইটা 20,000 টাকা দিয়ে কিনেছে। দেখুন অনেকে ছাগল নিয়ে আসতেছে এখনো হাটে, আমরা দেখতে পাচ্ছি দুইটা খাসি। এটা কি খাসি না কাকা? নিয়ে আসলেন না? কেবল আসলেন? দেখুন দরদাম হচ্ছে, নিয়ে আসতেছে। আর পাইকাররা 13,000 টাকা চাচ্ছে। দেখুন দেখুন এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইয়েরা অনেক। সেগুলো দরদাম যা দেখবো, আগে ছাগলগুলো দেখায় আপনাদেরকে। সুন্দর একটি পরিবেশ এই হাটের, আর দারুণ দেখতে ছাগলগুলো। কাকার দুইটা ছাগল খুব সুন্দর নিয়ে আসছে। কেমন আছেন কাকা? দুইটা খাসি নিয়ে আসছে। আমরা এগুলো একটু জানি দেখি এগুলো দরদাম কেমন। তিনটা খাসি না মিয়া ভাই? দেখুন তিনটা খাসি নিয়ে আসছে মিয়া ভাই। আমরা দাঁড়িয়ে আছে দাম দর করার জন্য। এই যে আমরা ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন? মনটা খারাপ?
খারাপ না ভাই, বাজার ভাই কম।
কেমন বাজার কেমন আজকে? কম। কেমন দাম হচ্ছে এই দুইটার?
18,000 কয় ভাই।
18 করে কয়। আপনি কত চাচ্ছেন?
26 চাইছেন না, কিন্তু 18 বলে। প্রিয় দর্শক দেখুন, এটা 18 বলতেছে, ভাই চাচ্ছে 26,000 টাকা। ভাই এই তিনটা কেমন দাম হচ্ছে বড় ভাই?
দাম চাই 60,000 ভাই।
চাচ্ছেন আপনি না? আর এমনি কত হচ্ছে?
40-45 হয় ভাই।
40-45 বলে না? প্রিয় দর্শক ভাই চাচ্ছে 60,000 টাকা, কিন্তু দাম হচ্ছে 40-45 হাজার টাকা। দেখুন আসলে আমরা ব্যাপারী ভাই যারা আসে পাইকারি বিক্রি করতে, তাদের অনেক দূর দূরান্ত থেকে কালেকশন করে নিয়ে আসে। দেখুন এই যেখানেও আমরা দেখতে পাচ্ছি অনেক ছাগল নিয়ে বেঁধে রেখেছে, এগুলো আমরা একটু দেখাই, কিছু ছাগল দেখাই। দেখুন এই যে অনেক ছাগল, বড় বড় ছাগল উঠেছে এই পাশে আমরা দেখতে পাচ্ছি খাসি ছাগলগুলো। দেখুন খুব সুন্দর। আমরা দরদাম জানানোর চেষ্টা করছি ভাইদের কাছ থেকে জিজ্ঞাসা করে। এই দেখুন সামনে আরো বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। এখানে দেখুন অনেক বড় দুইটা ছাগল দেখতে পাচ্ছি সামনে। এগুলোর দাম কেমন হচ্ছে আমরা দূর থেকে দেখি, জিজ্ঞাসা করতেছে। দেখুন ভাই দুটা বড় দুটা জোড়া ছাগল দেখতে পাচ্ছি, এগুলো রামের ভিতরে ক্রস হয়তো হবে এরকমই। দেখুন দুটো অনেক বড় ছাগল দর্শক, এই দুটো অনেক বড় দুইটা ছাগল, আমরা এগুলো দেখাই। ভাই দুটা কেমন দাম হইতেছে ভাই? দাম হইতেছে কেমন?
দাম হইতেছে 55।
55 না দুইটা? আচ্ছা প্রিয় দর্শক, এই দুইটা ভাইয়ের দুইটা 55,000 টাকা দাম হচ্ছে, অনেক বড়। এটা কি জাতের গো ভাই? রামের ভিতরে ক্রস না?
দেশি করো।
দেশি ক্রস না? দেশি ক্রস ছাগল। দেখুন দর্শক কত বড় ছাগল, মাশাআল্লাহ অনেক বড় ছাগল এগুলো। দেখুন দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই। আজকে অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় বড় ছাগল উঠেছে। দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন বাজার কেমন আজকে?
আইলাম তো কেবল।
কেবল আসছেন না? দাম দর হয়েছে কি?
দাম দর কয়
কত বলে?
19-20।
19-20 বলে না? আপনি কেমন চান?
আমি দাম চাই 30।
30 চাচ্ছেন না? প্রিয় দর্শক 19-20 এরকম দরদাম হচ্ছে। তো ভাইয়ের চাওয়া হচ্ছে 30,000 টাকা। দেখুন অনেক, আমার এই ছাগলগুলো অনেক বেশি ভালো লেগেছে। দেখুন অনেক বড় ছাগল, 60 চাচ্ছে, 45 দাম হচ্ছে। ওয়াও, অনেক বড় ছাগল মাশাআল্লাহ, কি সুন্দর। ভেড়া দেখতে পাচ্ছি, ভেড়া নিয়ে যাচ্ছে। চলুন দর্শক আরো দেখতে থাকি কি কি ধরনের ছাগল উঠেছে, কি জাতের ছাগলগুলো উঠেছে। দেখুন এই যে এখানেও অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর মাশাআল্লাহ। দেখুন এই যে এই ছাগল দুটো অনেক বড় মাশাআল্লাহ। আমরা আর একটু দেখি সামনে এগিয়ে যাই, জানানোর চেষ্টা করি। এই পাশে দেখতে পাচ্ছি মুরব্বী, কেমন দরদাম হচ্ছে বাজান? দাম হচ্ছে কেমন, চাচ্ছেন কেমন এটা?
30,000 চাচ্ছেন না? আচ্ছা, মুরব্বী 30,000 টাকা চাচ্ছে দুইটা। এমনি দাম হচ্ছে কেমন মোটামুটি? বাজার কেমন আজকে? জি, 24, 25-26 হাজার টাকা, 25-26 হাজার টাকা দাম হচ্ছে দর্শক দেখুন। দর্শক আমরা আরেকটু সামনে এগিয়ে দেখাই। দেখুন অনেক, এই যে পাশে অনেক ছাগল উঠেছে, দরদাম হচ্ছে। বাইরে এটা কি পাটি না খাসি?
খাসি
দাম দর হচ্ছে কেমন হচ্ছে ভাই?
হইতেছে
দেখুন কোন সুন্দর একটা খাসির বাচ্চা,
3000, 3000, 4000, 4500 পর্যন্ত হাইস্ট দাম হচ্ছে।
4,500 পর্যন্ত হাইস্ট দাম হচ্ছে, 3.5, 3.5, 4, 4.5 পর্যন্ত। আপনি কত চাচ্ছেন?
কারণ আমি 5500 চেয়ে।
5.5 চাইছেন না? আচ্ছা, ভাই চাচ্ছিল 5,500 টাকা। দেখুন দর্শক এই খাসিটা। এই পাশে দেখুন আরো সামনে দেখায়, এই যে অনেক ছাগল উঠেছে, এগুলো দরদাম হচ্ছে। দর্শক আমরা চেষ্টা করেছি যে আজকের বাজার দরটা আপডেট জানানোর জন্য। দেখুন এখানেও আমরা অনেক সুন্দর দুটো খাসি দেখতে পাচ্ছি। একটু সামনে এগিয়ে যাই। এই ছিল আজকের বাজার। আচ্ছা ধরি নাই, ধরি নাই, এমনি ধরতেছি, আপডেট ধরি নাই। কেমন আছেন? বুঝছি, আমি জানি, বুঝছি, আমি জানি, শুনছি। কেমন দাম দর হচ্ছে কেমন ভাই?
22,000 করতে
22,000 না? আপনার চাওয়া কেমন?
23-24 হলে বেশি ফেলাম।
23-24। আচ্ছা প্রিয় দর্শক ভাই 22,000 টাকা চাচ্ছে, আর 23-24 হলে বেশি বিকবে, মানে দাম দর হয়েছে 22,000 টাকা পর্যন্ত। আচ্ছা ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক দেখুন আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক দেখতে পাচ্ছি খাসি নিয়ে দাঁড়িয়ে আছে। আজকের বাজারটায় আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় বড় ছাগল উঠেছে এই পাশে। দেখুন এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ছাগল। দেখুন অনেক বড় জাতের। কাকা এটা কি তোতাপুরি না? দর্শক এগুলো রামের ভেতর ক্রস ছাগলগুলো। আমরা নুর ইসলাম ভাইয়ের ছাগল দেখতে পাচ্ছি, আমরা সামনে দেখাই নুর ইসলাম ভাইয়ের ছাগলগুলো। নুর ইসলাম ভাই আজকে এখানে দাম দর করতেছে। নুর ইসলাম ভাই আজকে বড় দুটো ছাগল নিয়ে আসছে নুর ইসলাম ভাই। দেখুন দাম দর হচ্ছে। হ্যাঁ দুইটার দাম বলে, গ্রাহক দাম বলে 20,000 টাকা। আমরা ভাইয়ের কাছে, নুর ইসলাম ভাই কেমন আছেন? দেখুন দর্শক সুন্দর দুটো। কয়টা নিয়ে আসছিলেন আজকে? 8টা বিক্রি হয়েছে?
দুই তিনটা বেশি
দুই তিনটা বিকছেন। হ্যাঁ এটি কেমন দরদাম হচ্ছে এই দুইটা?
34, 35,
34-35 দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন?
40।
40 চাইতেছেন। আচ্ছা প্রিয় দর্শক 34-35 এরকম দরদাম হচ্ছে। ভাইয়ের চাওয়া 40,000 টাকা। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ছাগল উঠেছে আজকের এই হাটে। দেখুন এই পাশে দেখুন আমরা দেখতে পাচ্ছি অনেক ছাগল দেখতে পাচ্ছি। ভালোই ছিল আজকের দেওহাটা ছাগলের হাটে, আর প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। তো দর্শক সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো এই ছিল আজকের আপডেট। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।